আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর একটা ব্লগ ভিডিও তোমাদের মাঝে শেয়ার করব, অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবা। তো চলো গাইস, মা ছেলে চিড়িয়াখানায় গিয়ে কি কি দেখলাম আর কি। আজকের এই ভিডিওতে ধামাকা থাকছে। ধামাকা মানে হচ্ছে আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাবা চিড়িয়াখানায় কি কি কোন কোন পশু পাখি আছে। আমি সবগুলো এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। ইনশাল্লাহ তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো শুরুতেই তোমরা দেখলা কত সুন্দর ময়ূর পেখম তুলে নাচছে। তারপর আমরা এই যে উট দেখতে পাচ্ছি, তারপর দেখতে পাচ্ছি হায়না, তারপর দেখতে পাচ্ছি আমরা সব থেকে বড় হাতি। এটাই হচ্ছে সব থেকে বড়। এখানে হচ্ছে তিনটে চারটে চারটে হাতি আছে। তারপরে আমরা এই তো উট দেখতে পাবো। আর তোমরা হচ্ছে যারা হচ্ছে চিড়িয়াখানায় যাও নাই তারাও কিন্তু আমার এই ভিডিওটা দেখে মানে একদম চিড়িয়াখানায় যাওয়ার মতো একটা ফিল নিতে পারো। তো অবশ্যই দেখতে পাবা যে মানে চিড়িয়াখানায় কোন কোন পশু পাখি আছে, তোমরা এই ভিডিওটা দেখলে জেনে যাবা। তো এই যে দেখো ঘোড়া, তারপর হচ্ছে গাদা, তো তারপর হচ্ছে এই যে এটার নাম হচ্ছে গয়া, মানে কি যেন একটা গয়ার না কি যেন না জানি, লামা লামা সরি লামা। তারপর এটা হচ্ছে জেব্রা। তোমরা মেবি সবাই জানো, আমার বলার ই নাই। তবে এই জিনিসটা খুবই সুন্দর। এখানে অনেক অনেক মানুষ মানুষের ভিড় জমে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই অবশ্যই জানিয়ে দিও। তো এই যে দেখো উট পাখিগুলো অনেক অনেক বুড়ো হয়ে গেছে। তারপর এই পাখিটা আমার মানে প্রাণীটা খুবই ভালো লাগছে। তারপর এই যে দেখো এটা একদমই ভালো লাগে নাই আমার, এটার নাম হচ্ছে গন্ডার মেবি। দেখো পানিতে কাদায় এরা থাকে। আর সব থেকে আকর্ষণ হচ্ছে এই যে অজগর সাপ, তোমরা দেখতে পাচ্ছ এটার কেজি মানে কত কেজি জানি আর কি, এখানে সব কিছু লেখা থাকে। তো যাই হোক, এই যে দেখো বেষ্টনীর ভিতর দিয়ে আমি যেভাবে পারছি সেভাবে ভিডিওগুলো করছি। এই যে দেখো সব থেকে সুন্দর প্রাণী হচ্ছে এটা হরিণ। হরিণগুলো খুবই সুন্দর। আর লাস্টে দেখাবো তোমাদেরকে এই যে দেখো কুমির। কুমিরটা একদমই লড়াচড়া করছে না, দেখো ঘুমিয়ে আছে। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবা। তো তোমরা দেখতেই পেলা একদম এ টু জেড তোমাদেরকে দেখিয়ে দিলাম। আল্লাহ।